পুরো দেশের চোখ এখন এক ব্যক্তির দিকে। চায়ের দোকান থেকে রাজনীতির অন্দরমহল একটাই প্রশ্ন, ডক্টর ইউনূস কি থাকছেন নাকি চলে যাচ্ছেন? বৃহস্পতিবারের সেই গোপন বৈঠকে হঠাৎ বলা এক লাইন বদলে দিতে পারে গোটা দেশের ভবিষ্যৎ। বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক। সরকারি কর্মকর্তারা বের হয়ে গেলেও শুরু হয় আরেক দফা রুদ্ধদ্বার আলোচনা। প্রায় চার ঘন্টা ধরে চলে সেই বৈঠক। হঠাৎই একটি বাক্য যেন বজ্রপাতের মতন আঘাত আনে, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব। ভাষণের খসড়া তৈরি হতে শুরু করলো। অনেকেই ধরে নিয়েছেন ডক্টর ইউনূস বিদায় নিচ্ছেন। তবে তখনই দৃশ্যপট বদলায়। সিনিয়র দুই উপদেষ্টা এসে অনুরোধ করেন, স্যার আর দুই দিন দেখে নিন, এখনই না হয় সিদ্ধান্ত।
আপনাদের সবাইকে শুভ।
এনসিপির নেতা নাহিদ ইসলাম ছুটে আসেন ডক্টর ইউনূসের কাছে, অনুরোধ করেন, আপনার পদত্যাগ মানেই সংকট আরও গভীর হবে। রুদ্ধদ্বার বৈঠকে ডক্টর ইউনূস বলেন, আমি থাকব, তবে তিনটি শর্ত। এই শর্তগুলো শুধু রাজনৈতিক বার্তা নয়, এগুলো এক ধরনের আত্মা কাঁপানোর সতর্ক বার্তা। শর্ত এক, উপদেষ্টাদের তৎপরতা দৃশ্যমান হতে হবে, জনগণ অগ্রগতির প্রমাণ চায়। দুই, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত নিবিড় সংলাপ করতে হবে, বিচ্ছিন্নতা চলবে না। শর্ত তিন, সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, তবে সম্মান অবশ্যই দিতে হবে। এই তিনটি শর্ত মানলে কি সংকট শেষ হবে নাকি নতুন নাটকের শুরু হবে? ডক্টর ইউনূসের ঘনিষ্ঠরা বলছেন, তিনি রাজনীতির ইন্ধনে ক্লান্ত, দেশের সংকটকে নিজের দায় হিসেবে নিচ্ছে, অথচ রাজনীতিকরা দায় নিচ্ছে না। একজন মানুষ যখন রাষ্ট্রের ভার নিজের কাঁধে নিয়ে পথ হাঁটে, তখন সে রাষ্ট্রকে ভালোবাসে না, সে তার মানুষের কাছে দায়বদ্ধ হয়ে যায়। ঠিক তখনই লেখক ও বিশ্লেষক পিনাকি ভট্টাচার্যের এক পোস্ট ভাইরাল হয়। তিনি বলেন, প্রয়োজনে ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবো। এমনকি পিনাকি, ইলিয়াস ও কনক সারোয়ার তিনজন একসঙ্গে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবে দেশের জন্য। ঠিক তখনই আসে সবচেয়ে বড় খবর, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না। ক্ষমতার প্রয়োজন নেই তার, কিন্তু বাংলাদেশকে তিনি প্রয়োজন বলে মনে করেন। ফেসবুকে ডক্টর ইউনূসের এক উক্তি, ক্ষমতা আমার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের এখন একজন দায়িত্ববান মানুষের প্রয়োজন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত গভীর আলোচনা দরকার, বিচ্ছিন্নতা নয়, ঐক্য চাই। আর সবচেয়ে বড় বার্তা হলো, বাংলাদেশ একা নয়, তার পাশে আছেন যিনি ক্ষমতা চান না, কিন্তু দায়িত্ব পালনে ভয় পান না। একটি জাতি যখন সংকটে, তখন একজন মানুষের সিদ্ধান্ত শুধু খবর নয়, তা ইতিহাস হয়। ডক্টর ইউনূস থাকছেন, কিন্তু তার বার্তা পরিষ্কার, এই যাত্রা আমি একা পারব না।